তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। তো আজকে real king সাউন্ডের মাল ডেলিভারি নিতে যাচ্ছি। তো যাচ্ছে ওই দেখো মালিক, এটা মালিক, এছাড়া ব্যাগ দিয়ে ব্যাগ ঝোলানো আছে পিঠে। আর এগুলো সব একটা ভাই আছে আর একজন বন্ধুরা আছে সব। এই পাঁচ ছজন মিলেই আর কি বক্সের ডেলিভারি নিতে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আরও তো বন্ধুরা মন্টুদার গোডাউনে চলে এসেছি। এই যে মন্টুদার গোডাউন, আমরা মাল ডেলিভারি নিতে চলে এসেছি। এই যে গাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। ট্র্যাক্টর খাই আর কি ধান ধানের জন্য গাড়ি গেলো, সেই কারণে আর কি খালি হয়নি বলে ওই জন্য আর কি দেরি হয়েছে। তো ভিডিওটা দেখো, মাল লোড করা ভিডিও দেখাবো তোমাদেরকে। ট্র্যাক্টর নিয়ে এসেছি। তো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ মন্টুদার বাড়িতে, এই দেখো মন্টুদার বাড়ি, এখানে সাতশো রাখা আছে, হাজারগুলো সব লোড হলে মাত্র। তো দেখাচ্ছি, এই যে ট্রলিতে লোড হয়েছে, সব ট্র্যাক্টরে উঠবে। এই যে মন্টুদা এখানে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মাল ডেলিভারি নেওয়া হচ্ছে, হয়ে গেছে লোড, আর কিছুটা বাকি আছে। এখানে বক্সগুলো আছে, ছয়ের মালগুলো আছে, এখনও অনেকেই বাকি আছে দেখতে পাচ্ছ। তিরিশের মালগুলো উঠেছে, দুটো নয়ের মাল। এই যে মন্টুদার গোডাউন।
ঠিক আছে, তোমরা তোমাদের সুবিধা মতো ভাবো কি আছে, কি বলো, তোমরা নিয়ে যাবে যেমন খুশি ভাবো। তুমি যদি এখন ফিল্ডে গিয়ে ছয়টাকে নিচে দিয়ে নয়টা উপরে দাও, আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে গো, তোমার সুবিধা তুমি ভাবো না, আমার অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, এরপর যাবে বাড়ি। এই যে গাড়ি আবার স্টার্ট মারবে।
গোডাউনে নামাবার সময় ভিডিও দেখাবো, কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা গাড়ি থেকে বক্স নেমে গেছে, এই যে এই যে মাল এখানে আছে, সব নামানো হয়ে গেছে। ওই যে ওখানে তিরিশের মালটা আছে ওইখানে, এই সামনে হাজারের মালগুলো আছে, হাজার সাতশো।
কেন বানা নাড়ালে ছেলে
এই যে স্টেবিলাইজার।
বুধবার রাগ হয়েছিল গুদমানি ওই বানা টাকলা মালটাকে গুদমানি।